এই শিবশক্তি ধাম কিছুদিনের মধ্যে মানুষের মনে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। পুরো মন্দিরটা পাথরে বানানো রয়েছে। চলো তোমাদেরকে মহাদেবের দর্শন করা। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। তো সামনেই শিবরাত্রি, তাই আমরা আমরা চলে এসেছি দুর্গাপুরের শিবশক্তি ধাম, যেটি রয়েছে বর্ধমান ডিস্ট্রিক্টের দুর্গাপুর শহরে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো অ্যান্ড যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে পারো না। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের যে প্রধান গেট রয়েছে তার ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো মন্দিরে গেট ঢোকার আগে এখানে রয়েছে জুতো খোলার জায়গা সামনে আছে। তো আমরা এখন যাচ্ছি জুতো কাউন্টার, যেখানে জুতো রাখা হয়। ফ্রি है ये?
फ्री नहीं है, आगे फ्री है।
अच्छा, कितना लगता है? दो रुपया। ঠিক है। তো ফাইনালি আমাদের জুতোগুলো চটিগুলো এখানে খুলে রাখলাম অ্যান্ড টোকেন দিল একটা। অ্যান্ড তার এক সামনে রয়েছে জলে হাত ধোয়ার জন্য জায়গা। তাছাড়া কিছু দোকান রয়েছে এখানে, এই এই সামনেটাতে কিছু দোকান রয়েছে, এই সাইডেও কিছু দোকান রয়েছে। মন্দিরের ঠিক সামনে ন্যাশনাল হাইওয়ে অপরে চলে গেছে।
আর শিবরাত্রিতে তোমরা অবশ্যই এসো এই মন্দিরে। টাইমিংটাও তোমরা জেনে নাও। মন্দির খোলার আর বন্ধ হওয়ার টাইমিং হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা। বিকেলে মন্দির খোলার আর বন্ধ টাইম হচ্ছে পাঁচটা থেকে সাতটা। তো এখানে কিভাবে আসবে? দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে বাস ধরে
তো তোমাদেরকে নামতে হবে গোপাল মাঠে।
বাসে থেকে নেমে কিছুটা হেঁটেই তোমরা পেয়ে যাবে এই মন্দির।
ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের প্রধান গেটের ভেতরে। অ্যান্ড দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে ঢুকে দেখতে পাচ্ছ তোমরা বিশাল একটা শিবগঙ্গা। এই শিবগঙ্গা জলে বাবার মাথায় অর্পণ করা হয়। বেরিয়ে আমরা চলেছি এখন মন্দিরের দিকে। চলো মন্দিরের ভিউটা দেখাই তোমাদেরকে। আর এত সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিদিকটা আমের বাগান আর এগুলোতে স্পিকার লাগানো রয়েছে, চারিদিকে লাইট লাগানো রয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দির চত্বরের ভেতরে অ্যান্ড দেখতে পাচ্ছ ভোগ নিবেদন করা হচ্ছে, তার জন্য এই লাইনটা। এই শিবশক্তি ধাম কিছুদিনের মধ্যে মানুষের মনে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, তাই আমরা আজ চলে এসেছি এই শিবশক্তি ধামে। চলো তোমাদেরকে মন্দিরটা পুরোটাই ঘুরিয়ে দেখাই।
এখন চলে এসেছি। তো এই সামনে দেখতে পাচ্ছ তোমরা এই যজ্ঞশালা রয়েছে, যজ্ঞশালার ভেতরে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আগে তোমাদের মন্দিরটা দর্শন করে, বাবার দর্শন করে। মন্দিরটা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, এবার তোমাদেরকে নিচের দিকটা মানে মন্দিরে যে সাইড দিকটা আছে সাইড দিকটা ঘুরিয়ে দেখাই। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের নিচে, মন্দিরের নিচে যে পোর্শনটা রয়েছে সেটা পুরো ঘুরিয়ে দেখাবো তোমাদের। আমরা চলে এসেছি এখন মন্দির চত্বর থেকে নিচে। তো নিচের পোর্শনটা তোমাদেরকে দেখায়, এতটাই সুন্দর লাগছে দেখতে। জাস্ট কিছুদিন হলো মন্দিরটা তৈরি হয়েছে, কিছুদিনের মধ্যে মন্দিরটা এতটাই প্রচলিত হয়ে গেছে যে প্রচুর বাইরে থেকে টুরিস্ট মানুষজন আসতে শুরু করেছে এখানে।
ফাইনালি আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে কমপ্লিট, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। ফাইনালি আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি বাইরে অ্যান্ড দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের প্রধান গেট। তো প্রধান গেটের বাইরে আমরা রয়েছি। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।